ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এই কোরআনকে আল্লাহ পাহাড়ের যদি কবল লড়তেন, পাহাড় বলে আমি পারবো না, জমিন বলে আমি বরদাস্ত করতে পারবো না, তার লোড এত বেশি। কিন্তু এত দুর্বল ইনসান, তার এটা মানুষ গ্রহণ করেছে। কথা বলেন ঠিক না বেটি? নবীজির তাফসীরের কিতাবে লেখেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখেন যে কোরআনের সর্বপ্রথম যে আয়াত সূরা নাযিল হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বলেন ওই সূরাটা যখন নাযিল হয়েছে, তাফসীরের কিতাবে লেখেন আল্লাহর নবী বলেন আমার শরীরের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় দিয়ে ঘাম বের হয়েছে। তাফসীর কারকরা লেখেন ওই ঘামটা যদি, এই শক্তিটা যদি দুনিয়ার কোনো পর্বতের উপর, পাহাড়ের উপর রেখে যেত, পাহাড় ভঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কোরআন কত পাওয়ারের! আজকে আমরা কোরআনকে আমরা আমরা শুধু কোরআনকে বানিয়ে দিয়েছি বাবা মৃত্যুবরণ করলে আর রমজান মাসের জন্য কোরআন। কথা বলেন ঠিক না বেটি? না ভাই, কোরআন তো এর জন্য আসে নাই। কোরআন মানে হেদায়েত। কথা বলেন ঠিক না বেটি? কোরআন মানে কি? কোরআনের পঞ্চান্নটা আয়াত আপনার নাম আছে। কোরআন, ফুরকান, তানজিল, হেদায়েত, নূর। মানে কি? এই কোরআনে মানুষকে আলো থেকে, অন্ধ থেকে আলোর দিকে নিয়ে আসে। বলুন আল্লাহু আকবার। মানুষ হেদায়েতের দিকে, হেদায়েতের মালিককে জুড়ে বলেন, আরো জোরে বলেন আল্লাহ। হেদায়েতের মালিককে পৃথিবীর কোনো মানুষ নয়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলেন হেদায়েতের মালিক আমি আল্লাহ। এখানে আমার উস্তাদরা বসা রয়েছেন। হেদায়েতের দুইটা অর্থ। সাদউদ্দিন মাসুদ তাফতাজানি রহমাতুল্লাহ আলাইহি মন্তিকের কিতাব মানে উল্লেখ করেছেন যে হেদায়েতের অর্থ দুইটা, একটা হলো ইরাদুত তরিক আর একটা হলো ইসাল ইলাল মতলুব। ইরাদুত তরিক হলো যে আপনি একজনকে রাস্তা দেখাইয়া দিলেন, উদাহরণস্বরূপ বললেন ভাই আমি ইটনা বাজারে যাব কোন দিকে, আপনি বলেন এই ব্রিজ থেকে সোজা, এটার নাম হলো ইরাদুত তরিক। আর ইসাল ইলা মতলব হলো যে আপনি একজন মানুষকে হাতে ধরে তার গন্তব্যস্থানে ইটনা বাজার পর্যন্ত পৌঁছে দিলেন, এটার নাম হলো ইসাল ইলাল মতলব। বলেন সুবহানাল্লাহ। ইরাদুত তরিক হলো নবীদের কাজ, সাহাবাই কেরামের কাজ, আলেমদের কাজ। কথা বলেন ঠিক না ঠিক? আর ইসাল ইলাল মতলব হলো আল্লাহর কাজ, হেদায়েতের মালিক আল্লাহ। তুমি বলেন ঠিক না ঠিক? হেদায়েত যদি কপালে না থাকে তাহলে আপনার দুর্ভাগ্য। কথা বলেন ঠিক না ঠিক? দেখেন একজন কার কথা, কোন বুজুর্গের কথা, কোন বক্তার দ্বারা, অলির কথার দ্বারা মানুষের দিল পরিবর্তন হয়, এটা কে জানে? জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহ। নবীদের একজন সাহাবী, তার নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত প্রসিদ্ধ একজন সাহাবী। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ একদিন রাস্তা দিয়ে যাইতেছেন, যাওয়ার মধ্যে প্রতিমধ্যে রাস্তার মধ্যে পাইলেন একটা সামিয়ানা টাঙ্গানো, একটা সেমিনার হচ্ছে। ওই সেমিনার সেমিনার মধ্যে কনফারেন্স হচ্ছে, ওই কনফারেন্সের মধ্যে গান হচ্ছে। কি হচ্ছে বলেন? গান হচ্ছে। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ঘটনাটা উল্লেখ করেছেন। নবীদের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাস্তা দিয়ে যাইতেছেন, নবীদের সাহাবী তো গানের আওয়াজটা কানে আসার সাথে সাথে উনি রুমাল দিয়ে ওনার মুখটাকে ডেকে নিলেন। আর যে ব্যক্তি সারিন্দা বাজাইতেছিল, যে ব্যক্তি হারমোনি বাজাইতেছিল, সিঙ্গার বলা হয় যে গান গায়ক গায়ক, তার নাম ছিল জাজান। ওই জাজানের কণ্ঠটা বড় সুন্দর ছিল। সুবহানাল্লাহ বলেন। এই যে আমি যে আপনাদের সামনে কথা বলতেছি, এটা আল্লাহ তাআলার দান। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ দিয়েছেন এজন্য কথাগুলি বলতেছি। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ আক্ষেপ করেছেন, আরে ওই যে সিঙ্গার জাজানের কণ্ঠটা আল্লাহ তাআলা তাকে দান করেছে, ওই কণ্ঠটা যদি আল্লাহর কালামে তিলাওয়াত করা হতো, জিকরে ব্যবহার করা হতো, দুরুদে ব্যবহার করা হতো, কতই না ভালো হতো। সুবহানাল্লাহ বলেন। নবীজির সাহাবী শুধু মনে মনে এই আক্ষেপটা করেছেন, আরে আল্লাহ তাকে কত সুন্দর কণ্ঠ দিয়েছে, ওই কণ্ঠটা যদি আল্লাহর কালামে তিলাওয়াতে ব্যবহার করা হতো কতই না উত্তম হতো। এইভাবে আক্ষেপ করে নবীজির সাহাবী রাস্তা দিয়ে চলে গেলেন। কিছুক্ষণ চলে যাওয়ার পরে ওই জাজানের দিলের ভিতরে আল্লাহ তাআলার পক্ষ থেকে মারিফতের নূর ঢুকায় দেওয়া হয়েছে।
নবীদের সাহাবীর আক্ষেপটা কেমন হেদায়েতের কারণ হয়ে গেছে। বলছে যে সারিয়ে যাওয়া জন্মে যে কয়েকজন ছিল, জিজ্ঞাসা করলো ওই যে কিছুক্ষণ আগে একজন হুজুর চলে গেছে, উনি কি বলে গেছেন? সাধারণ ব্যক্তিরা চিনতে পারে না। একজন বলে উঠলো, এখন কোন সাধারণ ব্যক্তি না, উনি নবীদের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ। নবীদের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে কি বলেছেন? বলে উনি ওই কথা বলে আক্ষেপ করেছেন, তোমার কণ্ঠটা কত সুন্দর, যদি আল্লাহর কালামে তিলাওয়াত করা হতো, জিকিরে ব্যবহার করা হতো, কতই না উত্তম হতো। বলে তাই নাকি? এই বলে চাচান রহমাতুল্লাহ আলাইহি তার হাত থেকে সারিন্দাগুলি এইভাবে ছুঁড়ে ফেললেন আর বললেন, আমার সাথী সংগ্রাহকে কোথায় আসো, আসো আসো, আজকে থেকে তওবা করলাম। নবীদের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ কোথায় গেছে? নবীদের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ কোথায় গেছে? চলো তার কাছে যায়। তার সারিন্দা নিয়ে, তার বউ নিয়ে নবীদের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে গিয়ে বললেন, আজকে তাকে তওবা করলাম, আর কোনোদিন আমি গান বাজাবো না। দেখেন হেদায়েতের কারণ হয়ে গেছে। হয়ে গেছে কি হয়েছে না বলেন? একজন নবীদের সাহাবীর আক্ষেপটা হেদায়েতের কারণ হয়ে গেছে। আজকে মুসলমান আপনাদেরকে বলি, আজকে বাংলাদেশে যে পঞ্চগড়ে কাদিয়ানি ফিরকা রয়েছে, বিশ্বের মধ্যে চল্লিশটা রাষ্ট্রের মধ্যে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আজকে বাংলাদেশের ভিতরে বাংলাদেশের যত রাষ্ট্রপ্রধান হয় তাদের মাথায় যে কি ঢুকে, এখন পর্যন্ত বাংলাদেশে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা দেখেছেন মিডিয়াতে আমরা অংশগ্রহণ করেছি সোহরাওয়ার্দী উদ্যানে পনেরোই নভেম্বরে লক্ষ লক্ষ আলেম উলামা জনতা নিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে এসে আমরা সমাবেশ করেছি। শুধু একটাই অবদান, সেটা হলো কাদিয়ানি কাফের। সবাই বলেন কাদিয়ানি কি? আরো জোরে বলেন কি? কাদিয়ানি কি? কাফের। কাদিয়ানি,
কাফের কাফের
কাদিয়ানি কাফের, জোরে বলেন
কাফের
কাফের, কাফের,
সংসদে আইন চাই, কাদিয়ানি কাফের,
কাদিয়ানি কাফের, কাফের, কাফের।
তাকবীর।
আল্লাহু আকবার। আপনাদেরকে সচেতন হওয়া দরকার যে কাদিয়ানি কাদেরকে বলা হয়, যে যেখানে বলে যে খাতামান নবীন, আপনার আমার নবীর পরে কোনো নবী নাই, সেখানে যদি আপনার ইসলাম সাধারণ শিক্ষিত মানুষ আপনাদেরকে বলি, যদি আপনারা বলে নবীর পরে কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জামাত দেখার সুযোগ নাই। কিন্তু যখন নবীর খতমে নবুয়তকে নিয়ে আপনাদের এই বাংলার জমিনে মানুষ চিনিমিনি করবে কাফির নাস্তিকরা, তখন তাদেরকে আপনি আমি প্রয়োজনে শরীরের তাজা রক্ত দিয়ে হলেও কাদিয়ানির মোকাবেলা করতে প্রস্তুত আছে কিনা তো বলেন। আরো যদি বলে প্রস্তুত আছেন তো? কোরআন এমন একটা কিতাব যে কোরআন পড়লে সওয়াব, সুবহানাল্লাহ বলেন। কোরআন পড়লেও সওয়াব, দেখলেও সওয়াব, শুনলেও সওয়াব, পড়লেও সওয়াব, সুবহানাল্লাহ বলেন। কোরআন এর সাথে মানুষ যখন সম্পর্ক রাখে, ওই মানুষটার দাম আল্লাহ জিরো থেকে হিরো বানায় দেয়, সুবহানাল্লাহ বলেন। দৃষ্টান্ত স্বরূপ বয়ান অনুসুনান নামক কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, একজন সরকারি চাকরিজীবী মানুষ, সে আমার মতো মুফতি না, মুফাসসির না, বড় আলেম না, ও ইটনা সদরের মুসলমান, দিলের কান লাগায় অল্প সময় আলোচনা দিলের কান লাগায় শুনবেন, হেদায়তের নিয়তে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। একজন সাধারণ ব্যক্তি, তার নাম হলো বিশের ইবনে হাফিজ। বিশের ইবনে হাফিজ রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় আলেম ছিলেন না, বুজুর্গ ছিলেন না। এ বিশের ইবনে হাফিজ রহমাতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়ে যাইতেছেন, যাওয়ার মধ্যে প্রতিমধ্যে রাস্তার মধ্যে পাইলেন একটা কাগজের টুকরার মধ্যে লেখা আল্লাহ তাআলার নাম। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। ওই বিশের ইবনে হাফিজ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার লিখিত নামটা কাগজের মধ্যে লেখা দেখে বিশের ইবনে হাফিজ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর লেখা নামটাকে মহাব্বত করে ভালোবাসে। সে শুধু বুকে জড়াইলেন, কমালে কপালের মধ্যে চুমুকাইলেন, আর বাজার থেকে ভালো দামি আতর কিনে সুগন্ধি ব্যবহার করে আল্লাহ লিখিত নামটাকে উনি ঘরের তাকের মধ্যে রেখে দিলেন, ঘরের তাকের মধ্যে রেখে দিলেন। আর বললেন, এটা দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর নাম নয়, এটা দুনিয়ার কোনো প্রধানমন্ত্রীর নাম নয় রে, এটা হলো যিনি আমার খালেক, যিনি আমার মালিক, সৃষ্টি করনেওয়ালা আল্লাহ। ওই আল্লাহর নামটা এভাবে পড়ে দেখতে পারে না। ওই বিশের ইবনে হাফিজ রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার লিখিত নামটাকে সংরক্ষণ করে করে তাকে মধ্যে রেখে দিলেন। ওই রাত্রিতে বিশের ইবনে হাফিজ রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে গেলেন। ঘুমের মধ্যে জানায় দেয়া হলো, হে বিশের ইবনে হাফিজ, তোর জিন্দেগিতে যদি তুই কোনো আমল না করে থাকোস, আর যত আমল করস আমার কাছে অত পছন্দ হয় নাই, কিন্তু আজকে দিনের বেলা তুই যে আমার এই আমলটা করেছ, আমার নামটাকে হেফাজত করেছ, স্বপ্নের মাধ্যমে বিশর ইবনে হাফি রহমাতুল্লাহ আলাইহিকে জানায় দেওয়া হলো তোমাকে জগৎ বিখ্যাত ওলি হিসাবে কবুল করে নেওয়া হয়েছে। ওই বিশর ইবনে হাফি রহমাতুল্লাহ আলাইহি চার ইমামের মধ্যে একজন ইমামের নাম হচ্ছিল ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। ওই বিশর ইবনে হাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়া দোয়ার দরখাস্ত করেছেন আর বলেছেন, এ বিশর ইবনে হাফি, আমি একজন বিখ্যাত ইমাম হওয়ার পরেও তোমার কাছে দোয়ার জন্য এসেছি, তুমি কোন আমল করেছো আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়ে গেছে, আমাকে একটু খুলে বলো। ওই বিশর ইবনে হাফি বলে, আল্লাহর ওলি, আল্লাহর ওলি, আমি তেমন বড় আমল করি নাই, কিন্তু আমি রব্বুল আলামিনের নামটাকে আমি হেফাজত করেছি, এজন্য আল্লাহ তাআলা এর মর্তবা হিসাবে আমাকে এতটুক পর্যন্ত নিয়ে এসেছে। দেখেন, আল্লাহ তাআলার নামটা হেফাজত করার জন্য, এই করার কারণে আল্লাহ তাআলা তার নামটাকে জিরো থেকে হিরো উঠায় নিয়ে, সুবহানাল্লাহ বলে। এই কোরআনের সাথে একটা কাপড়ে যদি লেগে যায়, আমরা যখন পাঞ্জাবি পরি, সাতশত টাকা গজের পাঞ্জাবি যদি আপনার হাত থেকে পড়ে যায়, কোনো মুসলমান সালাম করে না, কথা বলেন ঠিক না বেঠিক? বুকে জড়ায় না, কপালে চুমু খায় না পাঞ্জাবি, কিন্তু যেটাকে আস্তিন বলা হয়, বস্তুনি বলা হয়, কোরআনটাকে ডেকে রাখার জন্য যে আমরা কাপড়টা ব্যবহার করি আশি টাকা সত্তর টাকা গজের কাপড়, কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানের আওয়াজে বলেন, সত্তর আশি টাকা গজের কাপড়, কিন্তু ওই কাপড়টা যখন মাটিতে পড়ে যায় আমরা এটাকে বুকে জড়াই, জড়াই কি জড়াই না? জোরে বলেন, বুকে জড়াই, কবলে জড়াই কেন? ওই কাপড়টা কম দামি হইতে পারে, সত্তর আশি টাকা দামের হতে পারে, কিন্তু ওই কাপড়টা আল্লাহর কালামের সাথে লেগেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক তদ্রূপ ভাবে ওই যে কাঠ আছে, একটা এক লক্ষ নয়, পাঁচ লক্ষ নয়, দশ লক্ষ টাকার যদিও আপনার কাঠ হয়, পালং হয়, এটা থেকে পাও লাগে, কত কিছু লাগে, কোনোদিন কোনো মানুষ চুম্বু করে না, কিন্তু কোরআনের রিয়াল যেটাকে কোরআন রেখে পরে পড়া হয় তিনশো চারশত টাকা দামের, কিন্তু এটা যদি আপনার আমার বেখেয়ালে অযত্নে কোনো সময় পড়ে যায়, এটাকেও আপনি আমি মুখে কপালে লাগাই। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক তেমনি মুসলমান, একটা কাপড় যদি কোরআনের সাথে সম্পর্ক রেখে যাওয়ার কারণে যদি তার সম্মান বেড়ে যায়, একটা কাপড় যদি কোরআনের সাথে লেগে যাওয়ার কারণে আপনার সম্মান বেড়ে যায়, আপনি আমি মুসলমান, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, কথা বলেন ঠিক না বেঠিক? সৃষ্টির সেরা আপনি আমি যদি কোরআনের সাথে সম্পর্ক রাখি, আল্লাহ তাআলা আপনাদের আমাদের মর্তবা বাড়ায় দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন, এই কোরআন কে তো লুট পাওয়ার, আমরা তো মনে করেছি কোরআন এমনি এমনি আসেছে না। আল্লাহ কোরআনে বলেন, এই আমি তো কোরআনকে পাহাড় পর্বতের উপর নাজিল করার জন্য বলেছি, তারা বলতে পারবো না। আল্লাহ কোরআনে বলেন। এইটা সদরে আজকে এমন একজন বুজুর্গ আসছেন, যে বুজুর্গ আমি ওনার সাথে দীর্ঘ বারো বছর ধরে সম্পর্ক। সুবহানাল্লাহ বলেন। কত বছর? এক যুগ, এক যুগ। ওই বুজুর্গ উনি শুনতেছেন না বলতেছি, আজকে দুই হাজার পঁচিশ, উনি পঁচিশ বছর যাবৎ রাত্রে ঘুমান না। সুবহানাল্লাহ বলেন। শুধু ইশরাকের নামাজ পড়ে তিন চার ঘন্টা সময় পড়েন, বাকি রানিং সময় শুধু বুজুর্গ মানুষ। এজন্য আপনাদের করজোড় আবদার, আপনার এখনো যারা বাড়িতে আছেন, আমার মুর্শিদ শেখ মুর্শিদ আল্লামা শেখ মুস্তাকিম বিল্লাহ হামিদি সাহেব হুজুর আসছেন, আপনারা হেদায়েতি বয়ান শুনবেন, শুনবেন। পৃথিবীতে আপনারা অনেক বুজুর্গের আলোচনা শুনেন, অনেক বক্তার আলোচনা শুনেন, দেখবেন প্রত্যেকটা যে কুল্লুল রাজিজুল আজিজ, প্রত্যেকটা নতুনের আলাদা যে হুজুরের বয়ান শুনবেন, ইনশাআল্লাহ আপনাদের হেদায়েতের জরিয়া হবে। এবং শেষ মেসেজ হলো আমরা সাথে যে একটা সুন্নতের দাওয়াত দিয়ে আমার আলোচনা শেষ। নবীজি বলেছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, নবীজি বলেছেন ইউটিউব ওই আমলটা ছেড়ে দিবেন ইউটিউবে সুন্দরভাবে। নবীজি বলেছেন যে ইবনে মাজাহ শরীফের হাদিস, প্রতিদিন যদি কোনো ব্যক্তি বিশ জন লোককে সালাম দিতে পারে, কয়জনকে বলেন? সবাই মুখ খুলে বলে কয়জনকে? বিশ জন লোককে সালাম দিতে পারে। ইবনে মাজাহ শরীফের হাদিস তিপ্পান্নশো বারো নম্বর হাদিস বলেছেন যে ইবনে মাজাহ শরীফের নবীজি বলেন যে ব্যক্তি বিশ জন ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি প্রতিদিন সালাম দিতে পারে, আল্লাহর নবী বলেন ওই দিনে অথবা ওই রাত্রিতে যদি আল্লাহর বান্দা মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদি মর্তবা দান করবেন। আমরা পারবো না এই আমলটা করতে? আজকের আলোচনা থেকে, প্রত্যেকটা আলেমের আলোচনা থেকে একটা করে আমল শিখবেন। কথা বলেন ঠিক না ঠিক? আজকে তো আমরা ইউটিউবে আর অনলাইনে আলোচনা শুনি, ঘন্টা ঘন্টা আলোচনা শুনি, বক্তা কোনো আমলের কথা বলে না, শ্রোতা আমলের কথা শুনে না। কথা বলে ঠিক না ঠিক? এজন্য হেদায়েতের কথা শুনবেন, বুজুর্গদের নজরে যাবেন, আহলুল্লাহর নজরে পড়বেন, দেখবেন আপনার একটা কথা পাঁচ মিনিটের বুজুর্গদের নজরে ইফতার কথা আপনার দ্বারা হেদায়েতের কারণ হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।